সুচি।
হ্যাঁ।
সোনা।
বলো।
কি করো?
রান্না করি।
কি রান্না করো?
আমাদের নওগাঁ জেলার বিখ্যাত খাবার আলুর ঘাটি।
আলু ঘাটি?
হ্যাঁ।
তাই নাকি? কি দিয়ে? আলুগুলা কই দেখি?
মাছ দিয়ে। এই যে।
এটা কি দেশি আলু?
হ্যাঁ।
বাড়ির থেকে যেগুলো পাঠাইছে আম্মু, ওই আলুগুলা?
হ্যাঁ।
কি দিয়ে?
মাছ দিয়ে।
মাছের মাথা?
হ্যাঁ।
আই হ্যাঁ, টেস্ট হইব তো, তাই না?
হ্যাঁ।
টেস্ট হইব না?
হ্যাঁ।
তো কি কি দিতাছ, আর কি কি দিবা?
কেবল তো রান্না বসেছি।
কেবল রান্না বসাইছ?
হ্যাঁ।
তাই? এই আলু ঘাঁটি তো অনেক দিন পরে খামো, তাই না?
হুম।
অনেক দিন আগে একটা খাইছিলাম, একবার না দুইবার। আজকে আবার দেশি আলু, তা আবার আজকে দেশি আলু নাকি ছোট ছোট আলুগুলা, তাই না?
হ্যাঁ।
সেই স্বাদ, মজা হইব কিন্তু। নওগাঁ জেলার বিখ্যাত খাবার, প্রিয় খাবার, খুব ভালো খাবার একটা, তাই না? এখন ঘাঁটি উড়াই দিছ, রাত্রে খাইতে পারবো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, এখন রান্না করবো, রাত্রে খেতে পারবো।
তো মশলা মশলা কই?
মশলা এখানে।
ওটা কি কি মশলা?
আদা রসুন জিরা।
আদা রসুন জিরা বাটা?
হ্যাঁ।
তাই নাকি? ওট্টু কি মশলা বানাইছো? আর নাই ফ্রিজে? কতটি আদা রসুন কিনলাম না?
আদা আছে, রসুন আছে, শুধু জিরা লাগবে আমার।
ও তাই?
হ্যাঁ।
তাই আলু ঘাঁটি করতে কতক্ষণ লাগবো?
এই 40 মিনিট।
40 মিনিট?
হ্যাঁ।
সব তো রেডি হই।
শুধু রান্না করবো এখন।
সব তো রেডি নাকি? কারেন্টের চুলায় রান্না, আমাদের তো কারেন্টের চুলায় রান্না, তাই না?
হুম।
তা রান্না করো তুমি, আমি বাইরে যাব।
আচ্ছা।
ঠিক আছে? দিকে আলুগুলা দিই। ওই এগুলো কি, এগুলা কি?
কোনগুলা?
এই যে এগুলা কি? পেঁয়াজ আর রসুন, ইয়া এটা কি?
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
পেঁয়াজ যে ভরা লাইছ, বাড়ির দেশি পেঁয়াজ পাড়াইছে, এই জন্যে পাইছো, ফাও পাইছো নাকি?
হ্যাঁ।
ফাও পায় এক বাড়ি ভরায় ফেলছো, এক পোয়া পেঁয়াজ কাটতে ফেলাইছো, তাই না? ফাও পাইছো জন্যে। হ্যাঁ। আর যখন কিনতে হইতো
তখন একটা একটা করে।
তখন, আর এখন ফাও পাইছো তো আল্লাহর মাল একেবারে ইল্লাল্লাহ বাবা নাকি?
না না না,
না না বলে ইল্লাল্লাহ বাবা। তাহলে এতগুলা কাটছো কেন পেঁয়াজ?
এতগুলা লাগবে?
এতগুলা পেঁয়াজ লাগবো?
এখানে একটা না দুইটা পেঁয়াজ আছে মাত্র।
তো পেঁয়াজ বড় বড় না?
মাত্র দুইটা।
দুইটা পেঁয়াজ হলে দুইটাই তো এক পোয়া।
হ্যাঁ।
দেখছি না আমি পেঁয়াজ এত বড় বড় একটা করে পেঁয়াজ। এই আওয়াজ হইতাছে কিসের, পুস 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 করে।
তেল দিলাম যে।
ও, তা এখন আলু ঘাঁটি উড়াই দিতাছ নাকি?
হুম।
মাছের মাথা দিয়ে, এটা কি মাছ? রুই মাছ?
রুই মাছ।
মাথা আর হলো ওগুলা কি?
এটা হলো যে একটা চাকা আর দুইটা মাথা।
দুইটা মাথার চাকা সব মিলে জিলে মাছের লেঞ্জা দিয়েও তো ঘাটা করে আমগো দিকে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
লেঞ্জা আর মাথা দিয়া।
হ্যাঁ।
তবে এই মাথা দিয়ে মাছ আলু ঘাটি কিন্তু মজা লাগে, তাই না? সুন্দর করে রান্না করবা, হ্যাঁ?
আচ্ছা।
সুন্দর করে রান্না করবা, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে খাবো, একসাথে খাবো উনি, হ্যাঁ?
আচ্ছা।
সুন্দর করে রান্না করবো। এই রে, আওয়াজ শুরু হয়ে গেছে, এ এ আওয়াজ শুরু হয়ে গেছে।